না না, এখন বকতে হবে না।
দাও।
বাবা দেই দেখ,
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel. সবাইকে মেরি ক্রিসমাস। আজকে আমরা ক্রিসমাসের দিন একটু সুযোগ পেয়েছি বাড়ির থেকে একটু বের হওয়ার, তাই বাবুকে নিয়ে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখানে আমাদের এখানে আলিপুরে একটা পার্ক বাচ্চাদের, সে পার্কে এসেছি একটু ঘুরতে। এখন আমার মা একটু সুস্থ আছে, তা আমার মা বাবা শাশুড়ি মা সবাই আমার বাড়িতে আছে।
হাঁসটাকে নিয়ে গেছি।
সবাইকে একসাথে রেখে এসে আমরা একটু ঘুরতে আসলাম। এখন প্রায় সাড়ে চারটার মতো বাজে। আজকে আমার ভিডিওটা আমাদের এখান থেকে স্টার্ট করছি, তোমরা সবাই দেখতে থাকো, আমরা একটু এনজয় করি। দেখো আমরা পার্কটা ঘুরি,
ওট ওট ওট।
সব বাচ্চারা এখানে এসছে, অনেক বাচ্চা এসছে আজকে ক্রিসমাস বলে বেশি এসছে আরো। আমরা কোনোদিনই আসিনি এই পার্কে, অনেক বাচ্চারা আসে, আজকে একটু আসলাম তার জন্য।
ও আবার গাড়িও আছে, ট্রেনও আছে, ট্রেনও আছে।
দেখো বাবুকে দাঁড় করিয়েছি এখানে একটা এই হরিণের সামনে, বলছি ফটো তুলবে, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। এখানে আসার আগে কত দুষ্টুমি ঘরে, আর এখানে বাইরে এসে একদম চুপ করে রয়েছে। আর ঘুমও পেয়েছে একটু একটু। বাড়িতে থাকলে কিন্তু ঘুমায় না, কতদিন ধরে একদম ঘুমায় না দুপুরবেলা। এখানে এসে একটু ঝিমাচ্ছে। আর মাঝে মধ্যে একটু বাইরে আসলে সবাই মিলে ভালো লাগে, মনটা ভালো লাগে। আর আমাদের এই জিনিসটাই খুব কম হয়, একদমই আমাদের বাইরে আসা হয় না। আর মাঝে মধ্যে বাচ্চাকে নিয়েও একটু বাইরে টাইরে আসতে হয়, কিন্তু আমাদের খুবই কম হয় আসা। তো যাই হোক, এই এত কিছু ঝড় ঝাপটা আমরা কাটিয়ে উঠেছি আস্তে আস্তে, এখনও রয়েছে তার প্রভাব, কিন্তু তাও যে মেইন ঝড়টা ছিল আর কি, ঘূর্ণিঝড়, সেটা একটু গেছে, তার জন্য একটু বেরো বেরোতে পেরেছি। আর পঁচিশে ডিসেম্বর উপলক্ষে সেইভাবে আমরা কোনো দিনই আর কি বের হতে পারিনি। আর বাবু হওয়ার পরে তো আর কোনো দিনই না, এবার ফার্স্ট আমরা এই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে বাবুকে নিয়ে একটু বের হলাম। ফার্স্টে ভেবেছিলাম চার্চে যাব, আমাদের বাড়ির থেকে ওদিক দিয়ে চা বাগানের ভেতরে চার্চ রয়েছে, কিন্তু গেলাম না ওখানে, অনেকটা দূর আর ধুলো বালি ভিড় হয় প্রচণ্ড। আমরা গেছি আগে, তা এই জন্য ভাবলাম পার্কটায় আসি, বাচ্চাদের জিনিস আছে, ভালো লাগবে ওর। আর বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে পার্কটা। দেখো কতগুলো খরগোশ কিলকিল করছে এখানে।
দেখছি অনেক বাচ্চা কাচ্চাই এসছে। খুব একটা রাইড নেই, অল্প অল্প ছোটোখাটো ওই পার্কটা, একদম রোডের পাশেই। আর এই পার্কের সামনেই হচ্ছে বাবুকে যে স্কুলে ভর্তি করাবো সেই স্কুলটা। সন্ধে হয়ে হওয়া হয়নি এখনও, অল্প অল্প আলো রয়েছে। আর আমরা আসলাম, খাওয়া দাওয়া করেই এসছি আগে, সাড়ে তিনটে পৌনে চারটে, চারটের দিকে বেরিয়েছি আমরা। আর একদম রোডের পাশে পার্কটা, পার্কের ওই পাশে যে বললাম বাবুকে ভর্তি করাবো নতুন স্কুলে, সেই স্কুলটাই রয়েছে। আর এখানে দেখো একটা ছোট্ট দোকান রয়েছে, দোকানটার মধ্যে পপকর্ন, কফি এগুলো বিক্রি হচ্ছে। একটা পপকর্ন কিনে নিয়ে আসলো দাদা, ওকে হাতে দিয়ে দাঁড় করে রেখেছে, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, বুঝতেই পারছে না কী করবে, কোথায় যাবে। এখানে অনেক বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, কিন্তু ও চুপচাপ রয়েছে, দেখছে এদিক ওদিক। আসলে কোনোদিনও আসেনি এরকম পরিবেশে, আজকে প্রথম আসলো। আরও একটু এরকমই আছে, ঘরে যত দুষ্টুমি করবে বাইরে আসলে একটু চুপচাপ থাকে। তা আজকে প্রথম আসলো, এরপরে আসলে হয়তো এনজয় করবে একটু। তো একটু দোলনায় চড়িয়ে দিয়েছি, দোলনাটাই ওর পছন্দ হলো বসার জন্য, অন্য কিছু চড়তে চাইলো না, দোলনাটাই পছন্দ হয়েছে জন্য বসলাম। আমারও বসতে ইচ্ছা করছে দোলনায়, ভয় লাগছে আবার যদি খুলে পড়ে যায়। কিন্তু অনেক মায়েরাই দেখছি দোলনা চড়ছে, বাচ্চাদের পরিবর্তে মারাই চড়ছে। তা এসব জায়গা আসলে নিজেদেরও ছোট ছোট মনে হয়। দেখো সব বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করছে। আজকে অনেকটা ঠান্ডা কম। আমাদের এই নর্থ বেঙ্গলে পঁচিশে ডিসেম্বর মানে যেরকম ধরনের ঠান্ডা পড়ে, এবার এখানে অতটা ঠান্ডা নেই। আমাদের আমাদের এখানে আগে প্রচণ্ড ঠান্ডা পড়তো। পঁচিশে ডিসেম্বর তো ঠান্ডা বলতে একদম কুয়াশা ঢাকা থাকতো, কিন্তু এই বছর দেখছি অনেক ঠান্ডা কম। আমরা সোয়েটার পরে এসেছি, এখনও চাদরও গায়ে দিতে লাগেনি। কিন্তু অন্যান্য বছর অনেক ঠান্ডা থাকে। এখন থেকে আস্তে আস্তে দেখছি ঠান্ডা কমে যাচ্ছে নর্থ বেঙ্গলে, সেরকম ঠান্ডা এখন পড়ে না। আমরা যখন ছোট ছিলাম তখন অনেক ঠান্ডা পড়তো। আমি একটু বসে পড়লাম বাবুর সাথে দোলনা, আর লোভ সামলাতে পারলাম না আর কি, দোলনায় বসার লোভ সামলাতে পারছি না। দাদা বলছে দোলনা খুলে পড়ে যাবে। একটু আগে কিন্তু নিজেও বসেছে ছেলের সাথে, তখন খোলেনি। আমি যেই বসলাম, ওই দেখো পাশেরও একজন গার্জিয়ান বসে রয়েছে। আমি যেই বসলাম বলছে দোলনা নাকি খুলে পড়ে যাবে। আর আশেপাশে অনেক লোকা লোকালয় বা বাড়ি টাড়ি রয়েছে। পার্কটা খুব একটা বড় না, ছোটোখাটোই, কিন্তু রোডের পাশে যেহেতু অনেকেই আসে, অনেক বাচ্চা কাচ্চাই আসে। এখানকার লোকাল যারা বাচ্চা রয়েছে তারা প্রায়ই আসে। আর আমরা তো জংশনে থাকি, সবসময় জংশন থেকে আসাও হয় না আলিপুরে। তো চলে আসলাম একটু খাবারের দোকানে। দেখো বেরিয়ে পড়েছি পার্কের থেকে। এখানে গরম গরম ভেলপুরি ভাজছে।
আমাদের এখানে এই এটাকে বড়া পাও যেটা বলে আর কি সাউথে, এটাকেই বলা হয় ভেলপুরি, ডোনাট যেটাকে বলে। তা সেটা খাওয়ার জন্য একটু দাঁড়ালাম। আর এখানে রাস্তাঘাটে বেশ লাইটিং করে সাজিয়েছে দেখো, কিছু কিছু লাইট আবার অফ রয়েছে দেখছি, নষ্ট মনে হয়। আর এই দোকানটা একদম নিরামিষ, আমরা তো বাইরে খাই না। অনেক সময় এই ডোনাটের দোকানে আবার ইয়ে ডিমের অমলেট টমলেট করে, কিন্তু এই দোকানটা দেখছি একদমই নিরামিষ। তার জন্য আমরা দাঁড়ালাম খেতে। আর দেখলাম খুব টেস্টি করে বেশ ইসেগুলো মাখছে আর কি, আচার টাচার দিয়ে। তার জন্য আমরা দাঁড়ালাম একটু খাওয়ার জন্য নিরামিষ দেখে। দেখেও বেশ ভালো লাগছে, দেখো কালারটা, আমের আচার দিয়ে মেখেছে। তা আমরা অন্য সময় অন্য দোকানে খেলে আচার টাচার দিয়ে খাই না, তো এখানে বেশ মিষ্টি আচার বললো, উপরে আবার টক দই আর ঝুরি ভাজাও ছিটিয়ে দিয়েছে, দেখেই বেশ লোভ লাগছে। এক প্লেট করে তো নিলাম, মনে হয় খাওয়ার পরে টেস্ট লাগলে আরেক প্লেটও নেব। তো চলো খাওয়া দাওয়া করি। তারপরে দেখি ওই পাশে পাপড়ি চাটও রয়েছে, মানে এই দোকানেরই, যদি ওটাও নিরামিষ পাওয়া যায় খাবো। তা খাওয়া দাওয়া করে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, এবার অটোতে উঠবো, হেঁটে হেঁটে চলছি। তোমাদের দাদা আবার ছোলা ভাজা কিনে খেলো, ছোলা ভাজা খেতে খেতে চলছে। আমি খাইনি ছোলা ভাজা, ওখানে দু প্লেট ভেলপুরি খেলাম, তারপরে আবার এক প্লেট পাপড়ি চাট নিলাম। পাপড়ি চাট নিয়ে দুজনে মিলে ভাগ করে খেয়েছি। তোমাদের দাদা তো একদম নিষেধ বাইরের খাওয়ার এগুলো, তাও আজকে একটু লোভ করে খেয়ে নিল। পেটের প্রবলেমের জন্য অনেক দিন ধরে এই সমস্ত কিছুই খাওয়া হয় না। তো আমরা এখন রোড দিয়ে হাঁটছি, রাস্তাটাও হাঁটতে ভালো লাগছে, রাস্তা বেশ লাইটিং দিয়ে সাজিয়েছে। আর রাস্তার ওই ফুটেই হচ্ছে ওই যে বাবুদের স্কুল, এই স্কুলেই ভর্তি করাবো ওকে জানুয়ারিতে। দাঁড়িয়ে রয়েছি অটোর জন্য, এখন প্রায় ছটা বাজে, তাড়াতাড়ি চলে যাচ্ছি বাড়িতে গিয়ে বাবা মা আছে, আবার চাটা করব। বাবুর ঘুম ঘুম পেয়ে গেছে, দেখো মুখটা কেমন করে রয়েছে, কিন্তু বাড়িতে গিয়ে ঘুমাবে না, বাড়িতে ঠিক দুষ্টুমি করবে, শুরু হয়ে যাবে ঘরে গিয়ে। তা আমরা এখনও কিন্তু সেরকম ঠান্ডা লাগছে না, দেখো রাস্তায় কোনো কুয়াশা নেই, কিচ্ছু নেই। অন্যান্য বছর হলে অনেক কুয়াশা থাকতো পঁচিশে ডিসেম্বর। তাই রাস্তাটা বেশ সুন্দর লাগছে লাইটিংয়ের জন্য। পুজোর সময় এই রোডটা খুব ভালো লাগে, পুরো সাজানো থাকে। আর আমরা তো একটু ভেতর দিকে থাকি, এই জন্য আমাদের রাস্তার দিকে আসলে বেশ ভালো লাগে। আমাদের তো বাড়িটা একটু পাড়ার ভেতরে, সিভিল এলাকা, আর এটা একদম রোড সাজিয়েছে বেশ সুন্দর করে, এই জন্য দারুণ লাগছে। এখানে ফুটপাতে অনেক দোকান রয়েছে, এখানে জামা কাপড়, সোয়েটার, জুতো এসবের দোকানও রয়েছে। তা চলো আমরা বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ঘরে এসে ফ্রেশ হয়ে দেখো দাদার প্রচণ্ড কোমর পা ব্যথা করছে, লেপের তলায় ঢুকে পড়েছে। চা মুড়ি খাচ্ছি একটু, বাবা আমি মা সবাই মিলে।
ওমা
আর আমারও একটু টায়ার্ড লাগছে, সারাদিন কাজ করে দুপুরবেলা খেয়েই বেরিয়ে পড়েছি। একটু চা খাই, ফ্রেশ হব, তারপরে তাড়াতাড়ি করে রাতে রান্না করে খেয়ে শুয়ে পড়বো।
উঠো, চা খাও।
দাদাকে ডাকছি চা খাওয়ার জন্য, উঠছেই না, আসলে কোমরটা তো ব্যথা রয়েছে, সারা একটু হেঁটে হেঁটে ঘুরলো, অটো করে গেল, তার জন্য ব্যথা করছে, জন্য শুয়ে রয়েছে। তো চলো আমরা চা খাই, আর সাথে সাথে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, সাথে থেকো।
উঠো উঠো, চা খাও। ওই উঠো।
আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। Tata, good night.